বিহারে পাচার করার আগে ছ লক্ষ টাকা জালনোট সহ এক জালনোট কারবারিকে গ্রেপ্তার করল ফারাক্কা জিআরপি। বুধবার সকালে নিউ ফারাক্কা স্টেশনে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে নিউ ফারাক্কার জিআরপি। এরপর তাকে আটক করা হয় এবং তার কাছে তল্লাশি চালাতে উদ্ধার হয় ছ লক্ষ টাকার জাল নোট। জিআরপি সূত্রে জানা যায়, আজ সকালবেলা গোপন সূত্রে খবর পেয়ে জিআরপি পুলিশের একটি টিম ফারাক্কা স্টেশনে অভিযান চালায়। সেই সময় এক নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে। তার কাছে তল্লাশি চালাতেই তার ব্যাগে একটি অফিস ফাইলের মধ্যে ছ লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়। জাল নোটগুলি পাঁচশো টাকার হাজার টাকার জাল নোটগুলি পাঁচশো টাকার এক হাজার পিস এবং দুশো টাকার পাঁচশো পিস ছিল। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জিআরপি জানতে পারে এই জাল নোটগুলি মালদা জেলার বৈষ্ণবনগর থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে আসে। নিউ ফারাক্কা স্টেশন থেকে ট্রেন ধরে বিহারের গয়া যাবার জন্য সে ঘোরাফেরা করছিল। এই জালনোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা সেই বিষয়ে তদন্ত করে দেখছে নিউ ফারাক্কা জিআরপি। ধৃতকে বৃহস্পতিবার আদালতে পাঠাবে বলে জিআরপি সূত্রে জানা যায়।
আছে এই শিলিগুড়ি জিআরপির এসওজি দপ্তর থেকে আমাদের কাছে খবর আছে যে একটা ব্যক্তি এখান থেকে ফারাক্কা স্টেশনে আসতেছে। ওই হিসাবে আমরা এখানে অ্যাম্বুশ করি। আমাদের এসওজি টিম ছিল, এমনি ফারাক্কা আরপিআই ছিল আন্ডারে যারা অফিসার ফোর্স ছিল ওরা ছিল। তো ওরা ওরা একটা অ্যাম্বুশ করে। অ্যাম্বুশ করার পরে সকালবেলা একটা ব্যক্তিকে আমরা ধরি। আর ওর সার্চ করতে গিয়ে ওর একটা ব্যাগের মধ্যে ফাইল ছিল, ফাইলের মধ্যে ছ লক্ষ টাকা জাল টাকা ছিল, ইন্ডিয়ান টাকা।
জাল নোটগুলি পাঁচশো টাকার কতগুলো ছিল? দুশো টাকার।
পাঁচশো টাকার হাজার হাজার পিস ছিল আর দুশো টাকার পাঁচশো পিস ছিল।
কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা যাচ্ছে?
এটা ও বলছে যে ওকে বৈষ্ণবনগর থানার আন্ডারে একটা একটা জায়গাতে ওকে হ্যান্ড ওভার করেছে। ও আসছিল এখানে নিউ ফারাক্কা জংশনে, এসে এখান থেকে গয়া যাওয়ার ট্রেন ধরার জন্য আসছিল।
এর সঙ্গে আরো কেউ জড়িত আছে কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ, আমরা ওর স্টেটমেন্টগুলো ভেরিফাই করছি, তারপর ওইভাবে আমরা আগাবো।
কতদিনের পুলিশ রিমান্ড নেবেন?
আমরা দশ দিন দশ দিন আবেদন করবো পুলিশ রিমান্ডের জন্য।
কবে পাঠাবেন আদালতে?
আমরা কালকে পাঠাবো।
নিউ ফারাক্কা স্টেশনের মাঝে মাঝে যে পুলিশের যে তৎপরতা সেটা কিন্তু চোখে পড়ছে। এই অভিযান কি আরো চালিয়ে যাবে?
হ্যাঁ, এটা এর আগেও আমরা চালাইছিলাম, এর আগে অনেকবার আমরা অনেক কিছু ধরেছি, এরকম চলতে চলাইতে থাকবে।
আপনার নাম?
আমি প্রশান্ত রায়।